আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr Khan Saheb another new video. আমি মাহবুব, আমার সাথে আছে তুষারদা। আমরা দুজনে এসে আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো তুষারদার কাছ থেকে আজকে জানবো, নর্মালি আপনার উনি সর্বপ্রথম রোমানিয়াতে আসে, আসার পরে তারপর পোল্যান্ডে আসে, যে এই যে একটা টোটাল প্রসেসিং, এই প্রসেসিংটা নিয়ে দাদার কাছ থেকে আজকে দুটো ভিডিও থাকবে আর কি আপনাদের সাথে। দুটো ভিডিওর মধ্যে ওনার Bangladesh থেকে সর্বপ্রথম রোমানিয়াতে আসা, টোটাল কত টাকা খরচ, টোটাল মানে তারপর হলো কত সময়, ডিটেলস, হ্যাঁ, তারপর হলো কত টাকা আদান প্রদান হয়েছিল, কি মুমেন্টে, হ্যাঁ, এই বিষয়গুলো ফার্স্ট আজকে এই ভিডিওতে থাকবে। আর সেকেন্ড পার্টে থাকবে উনি রোমানিয়াতে না থাকে পোল্যান্ডে কেন চলে আসলেন, তারপর হলো রোমানিয়াতে কি অবস্থা ছিলেন বা পোল্যান্ডে বর্তমানে কি অবস্থায় আছেন, তারপর Romania সম্পর্কে উনি কি সিচুয়েশনগুলো ফেস করে এসেছিলেন এবং কি পোল্যান্ডে কেমন করতেছেন, এই কম্পেয়ারিং একটা ভিডিও থাকবে আর কি। সো my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো তুষারদা, বুঝতে পারছেন ফার্স্ট পার্টটা আমাদের কি হবে।
জি, জি, জি।
প্রথম পার্টটা হলো আপনার সর্বপ্রথম Bangladesh থেকে Romania আসার টোটাল প্রসেসিংটা আর কি। তো সর্বপ্রথম আপনি রোমানিয়াতে আসার এই প্রসেসিংটা কোথা থেকে চিন্তা ভাবনা আসে আর কি আপনার?
আমি রোমানিয়ার আসার প্রসেসিংটা সর্বপ্রথম আসে, আমি আপনার বিভিন্ন দেশে ট্রাই করে বা বিভিন্ন দেশে চিন্তা ভাবনা করে দেখলাম যে রোমানিয়ার প্রসেসিংটাই খুব সহজ এবং ইজিলিভাবে হচ্ছে।
আচ্ছা, এটা কত সালে আপনি যখন আসছিলেন তখন কত সাল?
ঠিক আছে? তখন ছিল আজ থেকে হুম 23শে ডিসেম্বর, নভেম্বরে, 23শে নভেম্বরে।
গত বছর 2024 নাকি 23? 23শে নভেম্বরে। ওকে ফাইন। তখন তো Bangladesh এ কোনো Romania এম্বাসি টেম্বাসি কিছু ছিল না, না ছিল না, India তে ছিল।
না, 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 Romania এম্বাসি ছিল, India তে ছিল এটা।
আমরা যখন আসছিলাম 22-এ তখন ছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, সর্বপ্রথম আপনি মানে কিভাবে শুরু করেন, শুরুটা কেমন ছিল?
শুরুটা ভালোই ছিল।
আচ্ছা
তারপর আপনার যখন আমরা ফাইল জমা দিছি, তারপরে Romania ভিসা প্রসেসিংটা খুবই ভালো ছিল। মানে এম্বাসিতে খুব ভালো ভিসা হচ্ছে বা দিচ্ছে, ওরকম ইয়াতে ছিল।
আচ্ছা,
তারপরে যখন আমরা ভিসা পেয়ে গিয়েছি, তারপর আপনার ভিসা প্রসেসিংটা কমিয়ে দিয়েছে আর কি।
কমিয়ে দিয়েছে। আচ্ছা, ভিসা ইস্যুটা ওই মুমেন্টে ভালো ছিল আর কি।
হুম, হুম, হুম। এই রেশিওটা ওই ভালো ছিল।
আচ্ছা, তো সর্বপ্রথম অবস্থায় আপনি যাদের মাধ্যমে প্রসেস করেছিলেন তাদেরকে কত টাকা দিয়েছিলেন বা ফাইলের সাথে আর কি, এরকমটা অনেকে জিজ্ঞাসা করে থাকে আর কি।
হ্যাঁ। আসলেই আমি যখন আমার আব্বু সহকারে ওই এজেন্সিতে গিয়েছিলাম, তখন আমার পাসপোর্টের সাথে আমি 50,000 টাকা দিয়েছিলাম ওই এজেন্সিকে।
আচ্ছা, তো তাদের হিস্টোরি, তাদেরকে কেনই বা আপনি চুজ করলেন? অনেকে চিন্তা করতে পারে যে আপনি কেন, আমি কোনো এজেন্সি বা কোনো কিছু এখানে প্রচার করতেছি না, কারণ আপনার অনেকে জিজ্ঞাসা করে থাকেন আর কি যে কোন এজেন্সির মাধ্যমে গিয়েছেন, এই সেই এসব এসব বা এগুলা মনে করেন কি, এগুলো আমি এখানে বললাম, বলার পর আপনাদেরকে নক করলেন, নক করার পরে এমন হতে পারে যদি কোনো না কোনোভাবে আপনি প্রতারিত হয়ে যান, তো সেই ক্ষেত্রে আপনি বলবেন যে না, এই ভিডিওর মাধ্যমে আমি দেখছি, বুঝছি, তাদেরকে চিনছি, তার কারণে আমি ওখানে গিয়েছিলাম, হওয়ার পর আমি একটা কোনোভাবে প্রতারিত হয়েছে আর কি, তার কারণে আমি কোনো ভিডিওতে এই ধরনের কিছু শেয়ার করি না আর কি। তো যাই হোক গাইজ, আপনার কাছ থেকে মানে জানবো আর কি বিষয়টা, যে আপনি কেনই বা ওই এজেন্সিকে চুজ করছিলেন যে এজেন্সির মাধ্যমে আপনি প্রসেস করছেন, বা কেউ কি এর আগে গিয়েছিলেন বা হিস্টোরি ছিল ভালো এরকম টাইপের কিছু?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা
যেমন আমাদের বাড়ির পাশেই যে বড় ভাই, উনি আমার আগে ওই এজেন্সির কাছে জমা দিয়েছিল, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা।
ওনার মাধ্যমে ওনার ভিসা প্রসেসিংটা হয় এবং কি উনি ভিসাও পায়।
হুম।
ওই বিশ্বাসে আমি আমার ওই এজেন্সিকে জমা দিয়েছি।
ওই এজেন্সিতে জমা দিয়েছিলেন।
হ্যাঁ।
আচ্ছা। তারপর আপনি সর্বোত্তম অবস্থায় পাসপোর্টের সাথে 50,000 টাকা দেন, আর কি কি ডকুমেন্টস দেন সাথে?
সাথে আপনার এই আমার আইডি কার্ডের ফটোকপি দিতে হয়েছে, ঠিক আছে?
হুম
পাসপোর্ট দিতে হয়েছে।
হুম।
আপাতত এই দুইটাই দেওয়া হয়েছে।
আচ্ছা। তারপরে জমা দেওয়ার পরে কতদিন পরে আপনার পারমিট আসে?
3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস পরে পারমিট আসে। ওকে ফাইন।
জি জি।
তারপর আপনার তো Bangladesh থেকে তো এটা সুযোগ নাই ফাইল সাবমিট করার, এম্বাসিতে যেতে হয়েছে ইন্ডিয়াতে। তো তখন India র ভিসাটা কি আপনি আপনার নিজ দায়িত্ব করেছেন, না ওই এজেন্সি আপনাকে করিয়ে দিয়েছে এরকম কিছু?
ইন্ডিয়াতে। না না না, আর এটা হলো আপনার এজেন্সির মাধ্যমে, এজেন্সি নিজ দায়িত্বে আমাদেরকে করে দিয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি। তো ওই ক্ষেত্রে ওই চার্জটাও কি আপনার টোটাল অ্যামাউন্টের মধ্যে ছিল, নাকি আপনার এটা পার্সোনাল কোনো চার্জ, যে ভিসা করতে, তারপরে ইন্ডিয়াতে যাওয়া খরচ, এই যাবতীয় সবকিছু, এম্বাসি ফি, এগুলো কি ইনক্লুড ছিল পুরা প্রাইসটার মধ্যে?
না না।
যেমন ধরেন 10 লাখ টাকা কথার কথায়, এটার মধ্যেই ছিল নাকি আপনার এটা আলাদা প্রাইস ছিল?
জি জি জি। না, আলাদা একটা প্রাইস ছিল।
আচ্ছা, ওকে ফাইন।
আলাদা প্রাইস ছিল। আমরা যখন এই ইন্ডিয়াতে যাই, India যাওয়া আসা খরচ আমাদের নিজ দায়িত্বে ছিল।
হুম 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 হুম
তাছাড়া ওই ইন্ডিয়াতে যাওয়ার পরে একটা খরচ ছিল, ওইটাও আমাদের দায়িত্বে ছিল।
হুম
ওইটা কোনো আমাদের টোটাল অ্যামাউন্টের মধ্যে ছিল না, এটা আলাদা ছিল আর কি।
হুম হুম। Okay fine. তারপর আরেকটা বিষয় হচ্ছে আপনার এরকম টাইপের কি আগে চিন্তা ভাবনা হয়েছিল যারা আমি ইন্ডিয়াতে যাব, আসা যাওয়া ফ্লাইট খরচ, ওখানে থাকবো, এত খরচ, যদি না কোনো ভিসার যদি আল্লাহ না করুক না হয়, তাহলে ওই ক্ষেত্রে এই টাকাটা আমার নিজের মানে বিয়ার করতে হবে, এই বিষয়টা মেন্টালিটি ভাবে কিভাবে প্রস্তুত ছিলেন এই বিষয়টাতে?
এটা তো স্বাভাবিক থাকবেই, যেহেতু একটা লং টাইম বিষয় এবং কি আপনার অনেক টাকার বিষয়, ঠিক আছে?
আচ্ছা। হুম
এটা স্বাভাবিক চিন্তা ভাবনা থাকবেই।
হুম হুম।
তারপরও রিস্ক না নিলে জীবনে কখনো কোনো কিছু করা যায় না, রিস্ক নিতেই হবে।
তা তো অবশ্যই।
এই আর সর্বপ্রথমত আত্মবিশ্বাস থাকতে হবে নিজের মধ্যে যে আমি যে কাজটা করব এটা যেন 100% হয়।
আচ্ছা।
এটা হলো, হ্যাঁ, এটা হলো মেইন বিষয়।
হ্যাঁ, এরকম টাইপের একটা আশা থাকতে হবে আর কি। হুম। তারপর আরেকটা বিষয় হচ্ছে আর কি তুষারদা, আপনার যে এই যে অ্যাপয়েন্টমেন্ট ডেট আসার কিছুদিনের মধ্যে আপনি চলে গিয়েছিলেন এরকম কিছু, বা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কনফার্ম হওয়ার পরে তারপর ইন্ডিয়াতে গিয়েছিলেন এরকম কিছু, বা আবেদন করে রাখছে অ্যাপয়েন্টমেন্টের জন্য তখন গিয়ে গিয়েছেন, এই বিষয়টা কেমন ছিল অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা?
হ্যাঁ, এই বিষয়টা এখানে আমাদের এজেন্সি আমাদেরকে প্রথমে লক করেছিল যে উনি বলছে এই আপনার এই হয়তো কিছুদিনের মধ্যে তোমাদের অ্যাপার্টমেন্ট চলে আসবে।
অ্যাপয়েন্টমেন্ট চলে আসবে। ওকে। এগুলো কি কিনতে হয়েছিল, ওই যে যেমন ইয়া অ্যাপয়েন্টমেন্ট কিনে এরকম টাইপের কিছু?
তারপর জি জি জি।
ওকে ফাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনতে হয়েছিল। এই টাকাটাও আবার আমাদের ব্যক্তিগত ব্যক্তিগত টাকার মধ্যে পড়ছে।
এটা ব্যক্তিগত টাকার মধ্যে পড়ছে। আচ্ছা, ওটা কত টাকা ছিল?
ওইটা 60,000 টাকা ছিল।
ওরে বাবা, হুম হুম
এটাও ব্যক্তিগত টাকার মধ্যে ছিল। তারপরে এজেন্সি আমাদেরকে বলছে যে তোমাদের এই 7 তারিখ একটা ইয়া থাকবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকবে। আমরা ওই অনুযায়ী আমরা ইন্ডিয়াতে চলে যাই।
আচ্ছা,
ইন্ডিয়াতে চলে যাওয়ার পরে ওই দিকে হোস্টেলে থাকি। তারপরে ওই ডেট অনুযায়ী আমরা এম্বাসিতে শো করি।
ফাইল সাবমিট, ফাইন। তারপর আপনার India র ভিসাটা তো তখন অ্যাভেলেবেল ছিল না, দিলেই জমা দিলে মনে হয় ভিসা হয়ে যেত এরকম কিছু না? India র ভিসাটা এখন যতটা টাফ আর কি India র ভিসা, তখন তো ইজি হতো না?
এখানে তখন এতটা ইজি ছিল না, মোটামুটি পজিশনে ছিল আর কি, মোটামুটি।
আচ্ছা, ওকে ফাইন। তারপর আপনারা তো আগে থেকে এই জিনিসটা ফিল করে নিয়েছেন যে আমি যদি আল্লাহ না করে কোনো না কোনোভাবে যদি ভিসা না হয়, তাহলে এই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে 60,000 টাকা, ইন্ডিয়াতে যাওয়া আসা ফ্লাইট খরচ বা যাওয়া ওখানে থাকা মোটামুটি 1.5 থেকে 2 লক্ষ টাকা মাইনাস যাবে নিজেদের কাছ থেকে, এটা মোটামুটি ফিল করে নিয়েছেন নাকি?
জি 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 জি,
তো দর্শকদের উদ্দেশ্যে থাকবে যে যদি আপনি Europe এর জন্য কোনো দেশে ট্রাই করতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই ধরনের আপনার মেন্টালিটি ভাবে ভিতরে সেট করে নিতে হবে যে আপনার মিনিমাম হলো 1 থেকে 1.5 লক্ষ টাকা মানে কোন খরচ যাবেই, হ্যাঁ, এরকম টাইপের একটা মাইন্ড সেট আপ করে নিতে হবে আর কি, যেটা নাকি আপনার সাকসেস হলে প্লাস হবে এটা, আর সাকসেস না হলে এটা মাইনাস হয়ে যাবে আপনার লাইফ থেকে আর কি।
অবশ্যই।
তো এম্বাসিতে সাবমিট করলেন ফাইল, ওখানে কোনো ইন্টারভিউ হয়েছিল?
জি হ্যাঁ, অবশ্যই ইন্টারভিউ হয়েছিল।
আচ্ছা
ও একটা বিষয় যে আমরা প্রায় 20 থেকে 30 জন ছিলাম ওই দিনকার এম্বাসিতে।
আচ্ছা,
মানে আমাদের ওই এজেন্সির মাধ্যমে আমরা 20 থেকে 30 জন ছিলাম।
হুম,
ওই সিরিয়ালের প্রথম ইন্টারভিউ নেওয়াটাই হলো আমার ছিল।
হায় হায়, পরে মানে ফার্স্ট সাবমিট করছেন আপনি আর কি, হ্যাঁ, ওকে ফাইন।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম ইন্টারভিউ এক নাম্বারেই আমার নামটা ছিল, তারপরে আমি প্রথমে যাই।
আচ্ছা, ওকে, তারপরে কি হয়েছিল ওইখানে?
তারপরে এক এক করে ওই এম্বাসিতে উনি প্রশ্ন করলো, তারপরে আমি ওনার উত্তর।
হুম, কি কি প্রশ্ন করে থাকে ওখানে?
বিশেষ করে ওই জায়গায় আপনার এই মুভমেন্টটা, শুরুতে মুভমেন্টটা খুব ভালো রাখতে হবে, হাসি খুশি রাখতে হবে।
হুম,
হ্যাঁ, আর দ্বিতীয় হলো যেই প্রশ্নগুলো বলবে ওই প্রশ্নটার উত্তর দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, যথাযথভাবে ইংলিশ মানে ফার্স্ট ক্লাস ভাবে ইংলিশ বললে ভালো নাকি না আরে মোটামুটি বলতে পারি এরকম টাইপের ইংলিশ বললে ভালো?
আর
কারণ অনেক সময় আমরা ফিল করে থাকি যারে ভালো ইংলিশ বলতে পারলে মনে হয় সে ওখানে গিয়ে থাকবে না, ওখান থেকে অন্য দেশে চলে যাবে, তারা এরকমটা ফিল করে থাকে, বা আমাদেরকে এজেন্সিটা যেমনটা বলে থাকে আর কি।
জি জি জি, চলে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর যে তুমি যদি ইংলিশ পারো ওদেরকে বুঝতে দিবা না অত কিছু, একটু একটু কথা বলবা তাতেই এনাফ, যাতে করে তারা ফিল না করতে পারে যে তুমি অন্য দেশে পালায় যাবে বা এরকম কিছু।
হুম হুম হুম, পালা যাবে, হ্যাঁ।
বিষয়টা এরকম ছিল?
হ্যাঁ, বিষয়টা কিছু এরকমই ছিল ওইটাই।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি যতটুকু ওই পারছি বা বলছি, ওর মধ্যে গোছায়া সত্যটা, মানে মনের মধ্যে ভয় ভীতি ওরকম কোনো কিছু রাখা যাবে না, ঠিক আছে।
হুম হুম
যেটা বলতে হবে একদম হাসি খুশি, মানে স্বাভাবিকভাবে বলতে হবে আর কি।
হুম হুম হুম। তারপর ফাইল সাবমিট করলেন, সাবমিট করার পরে আবার চলে গেলেন। তারপর কতদিনের মাথায় আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়, ভিসাটা হয়?
যখন আমি ফাইল সাবমিট করছি তার 10 থেকে 15 দিনের মধ্যে আমি ভিসা পেয়ে যাই।
ভিসাটা পেয়ে যান আর কি। তো ভিসার জন্য আগে থেকে কোনো ইমেল এসেছিল এরকম কিছু, নাকি ভিসা হাতে পাওয়ার, পাসপোর্ট হাতে পাওয়ার পর বুঝতে পারছেন যে না আমার ভিসা হয়েছে এরকম কিছু, নাকি আগে থেকে শিওর ছিলেন না ভিসা তো হবে, ভিসা হবে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ। ভিসা যখন হয় তার আগেই এজেন্সির কাছে ইয়া দেয়, ইমেল পাঠানো হয়।
আচ্ছা।
তখন ওই এজেন্সি আমাদেরকে লক করে যে তোমাদের ইমেল আসছে, আর যারা যারা ভিসা পায় তাদেরটা তো যায়, হ্যাঁ, আর যারা না পায় তাদেরটাও যায়, সবারটাই যায় ইমেল, ওই আর কি।
হুম। আচ্ছা। হুম। তাদেরটা আচ্ছা। হুম হুম হুম। বুঝতে পারছি। তো আগে থেকে একটু এরকম টাইপের মানে আপনার ভিতরে ইয়ে ছিল যে না মনে হয় ভিসা পেতে পারি এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছিল।
আচ্ছা।
আমি যখন ওই এম্বাসি থেকে ইন্টারভিউ দেই, যখন আসি চলে আসবো শেষ মুহূর্তে, তখন ওই ইন রোমানিয়ান এম্বাসির ওই লোক বলল যে best of luck, good luck, উনি বলে আমাকে সম্বোধন জানালো।
hmm hmm হুম। আচ্ছা,
হ্যাঁ, তাতে আমি বুঝতে পারছি যে আমি ভিসাটা পাবো।
মানে কিছুটা একটা সিউরিটি আছে আর কি।
জি জি।
আচ্ছা, তারপর তো আপনি ইয়া থেকে আসলেন, এই India থেকে আবার Bangladesh এ চলে আসলেন।
হুম।
আসার পর আপনার টাকা দেওয়ার, এজেন্সিকে টাকা দেওয়ার যে বিষয়টা, প্রথম অবস্থায় যে 50,000 টাকা দিয়েছিলেন এতটুকু পর্যন্তই, নাকি মাঝখানে ওয়ার্ক পারমিট আসার পর আরো টাকা দিয়েছিলেন তাদেরকে এরকম কিছু?
হ্যাঁ, এখানে যখন আমি পাসপোর্টের সাথে 50,000 টাকা দেই, তারপর ওয়ার্ক পারমিট আসার পর ওনাকে আমি আরো 1 লাখ টাকা দেওয়া হয়।
হুম। ওকে।
ঠিক আছে?
ওকে।
1 লাখ টাকা দেওয়ার পরে যখন আমি ইন্ডিয়াতে আসলাম, ভিসা প্রসেসিং হয়েছে, তারপর আমি আপনার এই Bangladesh এ আসার আগে ওনাকে 2 লাখ টাকা দিতে হয়েছে ভিসা পাওয়ার পরে।
ও। হুম হুম। আচ্ছা,
ভিসা কিন্তু এখনো আমার ইয়া
মানে ইন্ডিয়াতে যাওয়ার আগে না আসার পরে, ভিসা পাওয়ার পরে?
ইন্ডিয়াতে থাকা অবস্থায়।
আচ্ছা, ও থাকা অবস্থায়।
হ্যাঁ, পাসপোর্ট আমি এখনো হাতে পাই নাই, আমার ভিসা এখনো হাতে আসে নাই, এটা ওই ইয়াতেই ছিল, এজেন্সিতেই, এম্বাসিতেই ছিল, এখন আমি হাতে পাই নাই।
হুম। এজেন্সিতে মানে সরি, এম্বাসিতে ছিল। হুম।
এই ওই অবস্থায় মানে আমার হাতে পাওয়ার আগেই আমি আমার এজেন্সিকে 2 লাখ টাকা দেওয়া হয়েছিল।
হুম। আরো 2 লক্ষ টাকা দেওয়া হয়েছিল। তাই দেখা যাচ্ছে টোটাল আপনার 3.5 লক্ষ টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে পাসপোর্ট হাতে না পাওয়া আগ পর্যন্ত এবং কি ভিসা না পাওয়া পর্যন্ত আর কি।
জি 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 জি।
ওকে। তারপরে Bangladesh আরে India থেকে Bangladesh এ আসলেন, আসার পরে আবার বাকি টাকা দেওয়া হয়েছে।
বাকি টাকা পেড করে দেওয়া হয়েছে।
তো টোটাল আপনার কত টাকা মানে ইয়া ছিল, ডিল ছিল যে এত টাকা দেওয়া হবে?
টোটালে আমার সাথে 8 লাখ টাকা প্রথমে ডিল ছিল এজেন্সির।
হুম।
তারপর যখন আমি ভিসা পেয়ে গিয়েছি, তারপর Bangladesh এও আসছি, আসার পরে উনি ও পাসপোর্ট ছিল ওনার হাতে, হ্যাঁ ওনার হাতে ছিল পাসপোর্ট।
আচ্ছা।
তারপর উনি বলতেছে যে দেখেন, আমি তো আপনাদের সাথে 8 লাখ টাকা কথা ছিল, এখন আমাকে আরো 1 লাখ টাকা বাড়িয়ে দিতে হবে। তারপর আমরা এখন কি করব, বাধ্য হয়ে ওনাকে 1 লাখ টাকা বাড়িয়ে দিয়ে 9 লাখ টাকা দেওয়া হয়েছে আর কি।
হুম হুম। বুঝতে পারছি, মানে ভিসা হওয়াতে তাদেরও একটা ইয়া বেড়ে গেছে যে হ্যাঁ, অপশন বেড়ে গেছে যে না এখান থেকে 1 লক্ষ টাকা প্লাস করা যায়, সমস্যা নাই।
বিয়ে, হ্যাঁ, অপশন বেরিয়ে গেছে, প্লাস করা যায়, হ্যাঁ।
আর আপনারা ফের করছেন আরে 1 লক্ষ টাকা দিয়ে দেই, যে ওই ঝামেলা মুক্ত আর কি।
হ্যাঁ, ওইটাই তারপরে যাই।
আচ্ছা। তো হুম হুম, তো ওই টাকাটার মধ্যে কি পুরো ফ্লাইট সহ সবকিছু ইনক্লুড ছিল নাকি, নাকি ফ্লাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্লাইট সহ, ফ্লাইট ফ্রড ছিল।
আচ্ছা। হুম, বুঝতে পারছি। তারপরে আপনার টাকা পরিশোধ হওয়ার পরে তারপরে কতদিনের মাথায় আপনাদেরকে ফ্লাইট দেওয়া হয়?
টাকা পরিশোধ হওয়ার পরে আমরা 15 থেকে 20 দিনের মাথায় আমরা ফ্লাইট করা হয় আমাদের।
আচ্ছা, কোন ফ্লাইট ছিল, কোন এয়ারলাইন্স?
কাতার এয়ারলাইন্সে ছিল, হ্যাঁ।
কাতার এয়ারলাইন্স ছিল। তাহলে তো ভালো এয়ারলাইন্সে আপনাদের ফ্লাইট দেওয়া হয়েছিল।
হুম, খুবই ভালো ছিল এবং খাওয়া দাওয়া ছিল, প্লাস ওই জায়গায় প্লেনে আমাদের খাওয়া দাওয়া এবং কি আনলিমিটেড খাবার ছিল, খুব ভালোই ছিল প্লেনের জার্নিটা।
হুম হুম। আচ্ছা, ও হুম হুম, বুঝতে পারছি। তো দর্শক, আমার কাছে মনে হলো তুষারদার কাছ থেকে যে Bangladesh থেকে টোটাল প্রসেস করে India হয়ে রোমানিয়ার ভিসাটা পাওয়া কতটা টাফ ছিল এবং কতটা কষ্টকর ছিল আমাদের তুলনায়। আমরা যখন 22 সালে আসি তখন Bangladesh এ কনসুলেট ছিল, তখন ওই মুহূর্তে আমরা ইজি হয়েছে আমাদের জন্য। তো ওই তুলনায় তুষারদার ওই সিচুয়েশন থেকে আমার কাছে মনে হলো যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলে হয়তো বর্তমান সিচুয়েশনের সাথে আপনারা তুলনা করে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো তুষারদা, আপনার শেষ মুহূর্তে এসে আমরা ভিডিওর প্রায় শেষ দিকে চলে আসছি। পরবর্তী পার্টে থাকবে Romania থেকে তারপর কি অবস্থা ছিল ওখানকার ডকুমেন্ট যাবতীয় সবকিছু, তারপর কেনই বা পোল্যান্ডে চলে আসলেন বা পোল্যান্ডের সিচুয়েশন, এগুলো থাকবে পরবর্তী পার্টে আর কি। তো দাদা, আপনার কাছ থেকে নতুনদের উদ্দেশ্যে বা যারা বর্তমানে শুরু করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলার থাকবে?
জি জি জি। হ্যাঁ, অবশ্যই। আমি যারা Europe এর দিকে আসবেন নতুন করে বা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেখানেই ফাইল জমা দেন বা যেখানেই যাই কিছু করেন, বিশ্বস্ত একটা লোক এবং কি নিজের মধ্যে আত্মবিশ্বাস রেখে আপনারা ফাইলটা জমা দিবেন। এটাই হলো আপনাদের উদ্দেশ্যে আমার বলা, এই আর কি।
হুম হুম। যাই হোক দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, কি জানার আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Bye bye.